বুধবারে ছুটি হবে। এগুলো দিয়ে খুঁটি বানাবো জাম গাছের চারাই খুঁটি। হ্যাঁ হ্যাঁ নাম। মাঝে মাঝে একটু একটু করে রোদ উঠে আবার চলে যায়। যে একটু আগে রোদ উঠছিল, শুক্লালদা বলতেছে ধান না দেওয়াটাই ভালো, ওই যে আবার কখন বৃষ্টি এসে বলবো তা ঠিক নাই। বাবা এদিকে কিছু বেগুনের চারা আছে, এর জন্য জঙ্গলগুলো পরিষ্কার করে দিতেছে যেন বেগুন আসতে পারে। চারা কিন্তু ফাঁক ফাঁক রাখা লাগবো, 1.5 হাত ফাঁক ফাঁক। ওই যে বেগুন অলরেডি ফুল চলে আসছে। এটা চারা মনে হয় তাও 50 টাকা কমাবো না। গত বছর এই জায়গাটা ভালো বেগুন আসছিল। কাঁঠাল গাছ তো বিক্রি করে দিলাম শুক্লাল দা। হ্যাঁ চারটা নিচে এসে আয়নাল। হ্যাঁ চারটা বিক্রি করছি 1200 টাকা।
1200 টাকা।
এবছর জাম্বুরা ভালো আছে, গতবারের চাইতে ভালো।
ওটা ওই ওটা না ওটা
হ্যাঁ না, ওটা খাওয়ার জন্য।
ওই এনে একটা আর ওই তিনটে না।
হ্যাঁ, তিনটা চারটা। আর যে মন্টাপের পিছে একটা, পিছনে একটা আছে, আর ওই যে মন্টাপের দক্ষিণ পাশে, সরি পূর্ব পাশে একটা আছে, ওই দুইটা, আর হলো ওই যে এইটা, এই তিনটা চারা খাওয়ার জন্য রাখছি।
না বেড়াচ্ছে না 30 টাকা করে কাঁঠাল বেশি
এক গাছের কাঁঠাল খাই তো সারা যায় না।
না, কাজ ওটা কিন্তু আন্ডালো কি হবো না, লস হবো না।
না লস হবে কেন? এই যে গাছের কাঁঠাল তো বেশ বড়, এটা এক একটা কাঁঠাল 40 টাকা 50 টাকা করে যাবে।
এই গাছের দিয়ে 1200 টাকা বেচা
হ্যাঁ, এই গাছের কাঁঠাল চালানো। এই যে ধান এইভাবে রেখে দিছি, মানে একবার রোদ উঠে আবার আকাশ মেঘলা করে, কারণ এই রিক্সের মধ্যে আর নাই নাকি?
আমাকে হিত জন্য
না, এখন তো আকাশ একটু হালকা মনে হয়, তুমি একটু সরি ঘন্টা দুয়েক শুকাইবে না।
শুকাও বা বাতাসের লাভ আছে তো, কিন্তু সকালে দিলে তোমার বাবা বাতাস দরকার হয়তো
হ্যাঁ, সকাল তো শুই পেলাম না, সাহস পেলাম না,
ওই তো ওর মধ্যেই তো লাগে।
লোকজন নাই কিছু নাই, দিয়ে সরিয়ে না। ধানটা যদি কালার দেখা ঠিক থাকে ফাইন লাগতো তাই না? হ্যাঁ
ওই খেতে যা দিয়ে
হ্যাঁ, জমিতে গোলা হয়েছে। এগুলো এক মন কম হবে, 6 পাহাড় করে মনে আবার এক মনে বেশি হবে।
বড়।
তাতে 8 বস্তা, এই দশটা 8 মন ধান হবে। আর এমনি ওই ঘরে আছে 2 বস্তা, এই জায়গায় আছে মন খানেক। দিলাম সাহস করে, মানে মেঘ খুব কম আছে, বাতাস যেহেতু আছে, ধান যতটাই হয় আর কি।
বাতাসের।
নাই হয় না, ভিতর গরম হয় না। ঠিক আছে না? তো ধানগুলো সরাইতেছি, আরো কয় বস্তা আছে? 3 2 5 বস্তা আছে, এগুলো সরিয়ে দেই।
এই দিকে টান দিই, এই কোনায় বেশি বেশি
হ্যাঁ চাপে নাই।
ওই জায়গাটা এক দিবি উনি।
হ্যাঁ, এই সাইডটা চাপে নাই। মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে রোদ দেওয়া হইলো। এখন আবার ওইদিকে বৃষ্টিতে ডাকাডাকি করতেছে, আর রাখা যাবে না। 2টা বেজে গেছে, 2টা 10 বাজে। ঠিক মতো আর একটা রোদ দিলে হয়ে যাবে।
ও
এ জায়গায় দেই নাকি বাবা?
হ্যাঁ, আমাকে বিছান রাখা লাগবে যে কাটা বিছানা ওইটার থেকে আপনার বিছানা।
হ্যাঁ, আজকে রান্না করছি মসুর ডাল, ভাত হয়ে গেছে। এখন একটা নিরামিষ তরকারি রান্না করবো।
ধানটা সব শুকানো হয়ে গেছে। এখন রান্না প্রায় মোটামুটি শেষের দিকে হবে। এখানে সবজি আছে ডাঁটা, বেগুন, আলু আর আছে ঢেঁড়স, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা নিরামিষ। তরকারি হয়ে গেছে, আলু গলছে, সবই ঠিক আছে। এখন নামিয়ে ফেলবো। এগুলো হচ্ছে আম গাছে শক্ত করে খুঁটি দিতে হবে, সে খুঁটি কাটতেছে। যে কটা বাঁশ কাটছে আস্তে আস্তে খুঁটিগুলো করে রাখি। বাবা স্নান করতেছে, এই ফাঁকে একটু এই কাজটা করে ফেলি। 4 ফিট করে কাটতেছে যেটা মাপ।
বৃষ্টি আসে আসে ভাব, খুব মেঘ করছে। বৃষ্টি আসলে মনে হয় আজকে দিন আর যাবে না, গুটি গুটি পড়া শুরু হয়েছে। এই যে বৃষ্টি হইতেছে, খুব যে বেশি বৃষ্টি তা না, গুড়ি গুড়ি বৃষ্টি, মনে হয় আস্তে আস্তে বাড়বে। মানে বৃষ্টি শুরু হওয়ার আগে মোটামুটি সব কাজ গোছানো হয়েছে, তাই না? ধান চুরানো, রান্না টান্না করা সব মোটামুটি হয়েছে। এখন ধান যে অবস্থায় আছে, যদি 15 দিনে বৃষ্টি থাকে সমস্যা নাই, ধান নষ্ট হবে না। নিরামিষ তরকারি আজকে বিভিন্ন সবজিতে নিরামিষ বেশ ভালো লাগে। আজকে তো একটা সবজি তরকারি আর মসুর ডাল এই রান্না করছে। আমাদের যে ডাটাগুলা খুবই নরম, মানে মনে কোনো আঁশ নেই।
দাদাগুলো খুবই ভালো না।
আপনারা খাওয়া দাওয়া করে নেন। আর যদি এরকম বৃষ্টি থাকে তাহলে তো আর কোনো কাজ করতে পারবো না, বাইরে বেরোতে পারবো না। খাওয়া দাওয়া করে দুজন গল্প করবো আপনার বাবা। তারপরে খাওয়া দাওয়া করেন, আমরা খাওয়া দাওয়া করতে থাকি। বৃষ্টি চলছেই, বৃষ্টি থামতেছে না, কখনো একটু বেশি নামে, কখনো গুড়ি গুড়ি। তো বের হয়েছি, তারপরেও ছাতা নিয়ে এক জায়গায় পরে আসলাম, আবার আরেক জায়গায় যাচ্ছি। ফিরতে ফিরতে হয়তো রাত্রি হবে। তো এভাবেই আমাদের চলতে হবে, আমাদের গ্রাম্য জীবন, কাজ করতে হবে, রোদ বৃষ্টি ঝড় যাই হোক, এর মধ্যেই দিন পার করতে হবে। তো সাময়িকের জন্য কাজ থেমে থাকে, কিন্তু একবার তো থেমে রাখা যাবে না, সব কাজে কিছু কিছু করতে হবে। তো আমার কাজ আমি করতে থাকি। অনেক সময় ধরে আপনারা আমাদের পাশে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।